কি বলবো নিজেও জানি না কি বলতে বসলাম। এমএসএলদের প্রসঙ্গে বলছি, সত্যি করে মানুষের ইমোশন নিয়ে খেলা করাটা আমি সমর্থন করি না, সত্যি করে বলছি। হতেই পারে ভিউজ কম, হতেই পারে সব কিছু, তাহলে এইরকম একটা জিনিস সত্যি করেই মনোবলটা ভেঙে দিল আমার। কষ্ট পাচ্ছি ভীষণভাবে। তার সাথে তো কিছু বলার আছেই, কারণ ওয়াইটিতে যখন আমার চ্যানেল রয়েছে, বক্তব্য রাখার অধিকারটাও আমার রয়েছে। সেখানে দাঁড়িয়ে বলবো, সবারই এই মুহূর্তে বলো ভিউজের আপ অ্যান্ড ডাউনস হচ্ছেই। কণিকার মতন মানুষদের, কণিকার মতন বলছি আমি, যাদের হাজব্যান্ড বাইরে বেরিয়ে রোজগার করতে পারে না, তাদের যে কী অবস্থা, আর এখনকার দ্রব্যমূল্য বৃদ্ধি, তার মধ্যে তো দেখছেন আমাদের কি অবস্থা, রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি, সেখানে নেতামন্ত্রীরাই একেবারে সব ঘুষ মুষের উপর, ঘুষের টাকা দিয়ে তোষক বানিয়েছে, টাকা দিয়ে না, তোষকটাই টাকার উপর, সেই টাকার গদিতে এরা শুয়ে আছে, আর সাধারণ মানুষের কথা এটা চিন্তা করে না। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি করে খারাপ লাগছে, কণিকার ভিউজ সত্যি করে পড়ে গেছে। আর কণিকা যে বদনামের ভাগিদার হয়েছিল, আমরা দেখিনি কোনোদিন সেইভাবে কিছু করতে। এখনও পর্যন্ত মানুষের সবচেয়ে ইজি রোজগারটা হচ্ছে শরীর বিক্রি করা, সেটা করতে দেখিনি, চারজনের সমর্থনও করতে পারি না এই ব্যাপারটা কেউ যদি ওদের ট্যাগ লাগিয়ে দেয়। আজকে এইসব না, আজকে আমি বলবো কণিকা এই যে পাগলি, সত্যি করেই এ পাগলি, আমি জানি না এখনো পর্যন্ত সমস্তটাই নাটক কিনা, হাজব্যান্ড তাড়িয়ে দিয়েছে কিনা, তারপরে এইরকম একটা সুন্দর পরিকল্পনা এখন তো সত্যি করেই লাগছে। যারা দেখার তারা দেখে নিয়েছে, তারা কিন্তু মূর্খ না বা আতপাগলি না। তার মধ্যে লেট প্রোটেস্ট, let's protest, সেও আমার অনেক কাছের, সবসময় মতের মিল হয় না। হ্যাঁ, তার কমিউনিটি পোস্ট দেখেছি, তাতেই বুঝলাম যে ব্যাপারটা ওপেন টু অল হয়ে গেছে, ব্যাপারটা মানুষের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আমি জানি না এরপরে কণিকার বক্তব্য কী থাকবে আর ওই পাগলিটার কি বক্তব্য থাকে। পাগলিটাকে নিয়ে কেউ ময়দানে নামে? হ্যাঁ, হাসি পাচ্ছে না, এটা দুঃখ থেকে পাচ্ছে, খুব ভালোবাসি তো। যাই হোক, অবশ্যই করে ভিডিও আসছে, বলার তো অনেক কিছু আছে না। ভালোবাসার মানুষরা সবসময় যে ঠিকই থাকবে সেটাও তো না, তাদের দ্বারাও ভুল হয়। আর সেটা ভুলটাকে যদি আনদেখা করি তাহলে আমি একটা বড় ভুল। অবশ্যই করে বলবো, আসছে আমার ভিডিও। সত্যি মানুষ খেতে শুরু করেছিল যে পারিবারিক কেচ্ছা, এবার মনে হচ্ছে আসছি আমি পরের ভিডিও, যে পারিবারিক কেচ্ছাটাও এইভাবে তুলে ধরা যায়। এইগুলো কি মনের মধ্যেই চলছিল পাগলির? থাক, সেটাও অন্য আরেকটা ভিডিও বলবো। তবে খুব ব্যথিত, খুব ব্যথিত। চলো এইটুখানি বললাম, আশা করি তোমরা বুঝেছো কার বিষয় বলছি। হ্যাঁ, গোল্ড পাগলি, ওটা একটা পাগলি, আর অবশ্যই করে কণিকা। জানি না কণিকা কি ক্ল্যারিফিকেশান দেবে, অবশ্যই করে তার চ্যানেলটা যখন আছে তার তো নিজস্ব বক্তব্য থাকতেই পারে যে কি হলো, কি চলছে। হ্যাঁ, সোনা একটা ভিডিও দিয়ে দেন অ্যান্ড then private করেছে, কারণ এডিট করতে ভুলে গেছে বিশেষ বিশেষ জায়গাগুলো, যেখান থেকে পুরো পরিষ্কার আজকে মানুষের কাছে যে পরিকল্পিত একটা নাটক চলছিল। চলো, যত বলবো তত আমার খারাপ লাগবে, কারণ কণিকারা আমার ভালোবাসার একজন। চলো, লাভ you all.